হ্যাঁ,
এগুলা গসবেন, কোনো স্কিজে পড়বে না, স্কিজ পড়লে আমার কাছে মাল রিটার্ন রাখবো।
আচ্ছা, এইটা কত জানি বললেন ভাই?
যে এটা মাত্র তিরানব্বই টাকা, এটা পঁচানব্বই টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা।
এইটা মাত্র তিরানব্বই, আর এইটা মাত্র, হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আগে বেচতাম পঁচাশি টাকা, এখন হচ্ছে মাত্র বিরাশি টাকা।
হ্যাঁ,
এগুলো রেট হচ্ছে আপনার মাত্র উনষাট টাকা।
মাত্র দশ হাজার টাকার মাল নিলে পার স্কোয়ার ফিট এক টাকা করে ছাড়।
এক টাকা করে স্যার, এক টাকা করে স্যার।
বাপ, এটা কত? এটা
এটা হচ্ছে আপনার মাত্র পঁচানব্বই টাকা। জি জি।
পঁচানব্বই টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলছে মাহে রমজান, সামনে কিন্তু ঈদ। তো ঈদকে সামনে রেখে যারা নতুন ঘর বাড়িতে উঠবেন, তাদের নতুন টাইলস দরকার, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা চলে আসছি জাকিয়া টাইলসের শোরুমে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি। আপনার দর্শকেরা ভালো আছে কিনা জিজ্ঞাসেন।
হ্যাঁ, আচ্ছা, তো এখন মাহে রমজান, সামনে ঈদ, তা আমাদের দর্শকদের কতটুকু ছাড় দিবেন এবার?
জি, আপনাদের দর্শকের দর্শকের কিন্তু সর্বোচ্চ মনে করেন যেটা ছাড় দেয় ওটা তো দিবই।
হ্যাঁ,
আরেকটা অফার থাকবে, মনে করেন যে আপনার দশ হাজার টাকার উপরে মনে করেন যে মাল কিনলে মনে করেন যে এক টাকা করে ছাড়,
দশ হাজার টাকার মাল কিনলে ফুটে এক টাকা ছাড়।
ফুটে এক টাকা করে ছাড়।
ওরে, সেই লেভেলের ছাড় কিন্তু। তো যাই হোক, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে কিছু চব্বিশ চব্বিশ কালেকশন আছে এবং নতুন ইউজ পরিমাণ জি চব্বিশ চব্বিশ এই ফ্লোর টাইলসগুলো দেখা যায়।
চব্বিশ চব্বিশ floor tiles.
এই যে এই মালগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র নব্বই টাকা।
জি জি, এইটা আছে মাত্র বিরানব্বই টাকা।
এইটা হচ্ছে মাত্র বিরানব্বই টাকা।
এই যে এইটা হচ্ছে পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন, ঠিক আছে?
এটা লেটেস্ট চায়না কালেকশন,
এটা চায়না, এটা চায়না কালেকশন, এটা একদম চাইনিজ গুলি হারে, ঠিক আছে? এগুলো এগুলো আমার এটা হচ্ছে মাত্র বিরানব্বই টাকা, মাত্র বিরানব্বই টাকা।
মাত্র বিরানব্বই টাকা।
এই যে দেখেন বডিটা দেখেন, বডিটা কিন্তু অনেক সুন্দর বডি, ঠিক আছে? একদম এটার থেকে আর বডি হইতে পারে না, মানে একদম ফুল বডি পাথর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেই মাত্র বিরানব্বই টাকায়।
জি জি, মাত্র বিরানব্বই টাকা।
আচ্ছা,
যে তারপরে যে অনেকটা আকিজ খোঁজে ফোন দিয়ে, শুধু বলে যে আকিজ নেই, আকিজটা আছে আমাদের কাছে, আকিজ মির যেটা চাইবেন ওইটি আছে।
আকিজ খুঁজে, হ্যাঁ,
এই যে এগুলো সব আকিজ, ঠিক আছে?
এই যে আকিজের লোগো আছে কিন্তু, এই যে দেখেন আকিজ,
আকিজ এগুলো হচ্ছে মাত্র মনে করেন যে পঁচানব্বই টাকা।
এগুলো মাত্র পঁচানব্বই টাকা।
জি, মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, আকিজের মাল যেগুলো আছে এগুলো হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
জি জি জি, মাত্র পঁচানব্বই। তারপরে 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 এই তারপর একটা আছে একদম লেটেস্ট কালেকশন।
ঠিক আছে, এই যে আকিজ লোগো আছে দেখেন, ওরে আগুন আগুন আগুন, দেখেন একদম নতুন লেটেস্ট মাল।
এই কালেকশন আর আর কখনো দেখানো হয়নি, এটা দিছি নতুন। এটা বডিটা দেখেন, বডিটা একদম মনে করেন যে চায়না। এরা লাগানোর পর যে এটা লাগানোর পর কি চায়না লাগাইছে না বাংলা লাগাইছে এটাও বলতে পারবে না, ঠিক আছে?
সেটাই সেটাই, এটা মাত্র পঁচানব্বই।
এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা। জি, মাত্র পঁচানব্বই টাকা, একদম দারুণ একটা মাল।
আচ্ছা ওকে,
জি, তারপরে এই যে এই এই মালটা দেখাই, এইটা হচ্ছে মাত্র, এইটা এটা অনেক সুন্দর।
এটা বাইর করেন তো দেখি। সেই তো আজকে পুরাই আগুন।
জি, আজকে শুধু নতুন কালেকশন এগুলো। জি, চব্বিশ চব্বিশ চব্বিশ, এটা মাত্র এটা মাত্র তিরানব্বই টাকা।
দেখেন চব্বিশ চব্বিশ দেখতেছি, এটা মাত্র তিরানব্বই টাকা। আয় রে আগুন,
এটা মাত্র এটা মাত্র তিরানব্বই টাকা। এগুলো মনে করেন যে অনেকে বলে যে কালার কালার গ্যারান্টি বা কয়েকদিন পর যাইবে, এগুলো মনে করেন আমি স্কেল স্কেল টেস্কেল যা দিয়ে ঘষবেন কোনো কিছু হইবে না, ঠিক আছে?
গৈসা দেখাইবেন নাকি? এই যে দেখেন ঘষা ঘষা দেখাইব।
এগুলো কোনো ঘষবেন কোনো কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এগুলো ঘষবেন কোনো স্কিজে পড়বে না, স্কিজ পড়লে আমার কাছে মাল রিটার্ন রাখবো।
আচ্ছা, এইটা কত জানি বললেন ভাই?
যে এটা মাত্র তিরানব্বই টাকা, এটা পঁচানব্বই টাকা, ওইটা ওইটা হচ্ছে মাত্র বিরানব্বই টাকা।
এইটা মাত্র তিরানব্বই, আর এইটা মাত্র পঁচানব্বই, আর এটা মাত্র বিরানব্বই টাকা। আর এই যে এগুলোর কথা কত বললেন?
জি, যে আমাদের কাছে সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু করে আশি টাকা থেকে শুরু করে নব্বই পঁচানব্বই টাকার মধ্যে সব।
ঠিক আছে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে একটা ঝাক্কাস টাইলস দেখাই।
জি যে এই এই কালেকশনে দেখা, এটা এটা মাত্র এটা মাত্র অষ্টআশি টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন অষ্টআশি টাকা।
জি, মাত্র অষ্টআশি টাকা।
আর এই যে এইটা,
এইটা এটার রেট একটু বেশি, এটা ডিবিএল ব্রাইট ডিবিএল।
এইটা ঝাক্কাস, হুম,
জি জি জি, এটা ডিবিএল, ডিবিএল এটা রেট হচ্ছে মাত্র পঁচা বিরানব্বই টাকা। জি, মাত্র বিরানব্বই টাকা রাখবো।
বিরানব্বই টাকা। আচ্ছা, ঝাক্কাস ঝাক্কাস,
যে এই যে তারপর এই এই যে তারপর এই মালগুলো আছে, এগুলো দেখেন, এগুলো মাত্র তিরাশি টাকা করে।
ঠিক আছে। এই যে দেখেন, ও স্মার্ট, সত্যি তিরাশি টাকা।
জি, এগুলো মাত্র তিরাশি টাকা করে, মাত্র তিরাশি টাকা।
আই রে, স্মার্ট স্মার্ট সব কালেকশন আজকে।
যে একটা মাল আছে, এই যে একটা মাল আছে, বডি দেখেন, বডিতে কোনো ঝামেলা নেই।
ওকে, হুম, কত এগুলো?
এই যে একটা মাল আছে, একটা মাল আছে, এই এগুলো এইটা হচ্ছে মাত্র চুরানব্বই চুরাশি টাকা। জি, মাত্র চুরাশি টাকা।
চুরাশি টাকা।
যে এই একটা মাল আছে, এটা দেখেন, যে এই এইটা এইটা মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা মাত্র পঁচাশি টাকা।
জি জি, তারপরে যে কালেকশনগুলো যা আছে সেগুলো দেখেন, এটা এরকম অনেক হিট কালেকশন।
এই যে একটা আছে ঝাক্কাস, ঠিক আছে, এটা কত?
জি, এই এটা হচ্ছে মাত্র তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা। আচ্ছা, এই যে আজকে কিন্তু Zakia Tiles পুরো ঝাক্কাস নিয়ে আসছে।
হ্যাঁ, তো এই একটা কালেকশন আছে। এই যে অনেক মানে যে অনেক ব্লু কালার, ব্লু কিন্তু অনেকেরই পছন্দ, যে অনেকের কিন্তু ব্লু পছন্দ, ঠিক আছে। এই মালটা দেখেন, এটা কিন্তু অনেক চায়না ক্যাটাগরির অনেকটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পুরো সেই লেভেলের।
এই মালটা চায়না ক্যাটাগরি। জি জি, এটা হচ্ছে এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি, মাত্র মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, ওকে,
যে তারপরে এগুলো, এই যে এগুলো আছে, এই যে এটা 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 মাত্র নব্বই টাকা।
এইটা মাত্র নব্বই টাকা।
এই যে অনেকে আবার মনে করে যে ই লাগাইতেছে না, যে মার্বেল লাগামো, মার্বেল লাগাম, গ্যারেন লাগাম, তাদের জন্য এই মালটা রাখা হয়েছে, ঠিক আছে।
মার্বেল লাগাইতে চায়, হ্যাঁ, এই যে তাদের জন্য দেখেন, এই যে মার্বেল, একদম পুরা মার্বেল গ্রানাইট নিয়ে আসছে একদম।
একদম যে মার্বেল গ্যারানাইটের মধ্যে, ঠিক আছে। যে কোনো মার্বেল গ্যারানাইট লাগান দরকার নেই, তাহলে চব্বিশ চব্বিশ টাইলস লাগাই, এটা লাগাইলে বলবে যে সবাই মার্বেল লাগাইছে।
রাইট রাইট, ঝাক্কাস, হুম, ঝাক্কাস ঝাক্কাস, এই যে একটা ঝাক্কাস, এই একটা ঝাক্কাস, এটা মাত্র তিরানব্বই টাকা, চুরানব্বই টাকা।
যে তারপরে এই মালগুলো দেখান, হ্যাঁ এইটাও আছে, এটা এটা হচ্ছে মাত্র তিরানব্বই টাকা। জি জি, নিচেরটা হচ্ছে চুরানব্বই টাকা। আবার কিছু চায়না কালেকশন আছে, এই যে এই মালটা দেখেন, এটা চায়না কালেকশন।
এই যে দেখেন চায়না কালেকশন,
জি জি জি, এটা হচ্ছে একশো দশ টাকা,
ও রে, হুম, আর এই যে এটা
এটা হলো একশো দশ টাকা। হ্যাঁ, এটা রেট একটু কম আছে, এটা মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
জি জি, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাইবেন?
এবং কিছু আট বারো কালেকশন দেখান।
আট বারো ওয়াল, ওয়াল।
জি জি, আট বারো কালেকশন এগুলো দেখান। জি, আট বারো কালেকশন, যাদের মনে যাদের মনে করেন বাজার একটু সীমিত, তারা এই মালগুলো লাগাইতে পারে।
আচ্ছা, কম দামে যারা নিতে চান, হ্যাঁ রাইট, আচ্ছা
বাথরুম আছে, কিচেন আছে, ডাইনিং আছে। এগুলো আমাদের এই মালগুলো দেখা, এগুলো মালগুলো রেট হয়েছে মাত্র আপনার সত্তর থেকে শুরু করে চল্লিশ টাকার ভিতরে। জি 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 জি, এই পাঁচ এই মালগুলো চল্লিশ টাকা, এই মালটা চল্লিশ টাকা, ওইটা চল্লিশ টাকা।
আচ্ছা, ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ টাকার মধ্যে। হুম,
এই যে এইটাও কিন্তু অনেক নতুন একটা সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা নতুন না?
জি জি, এটা দুইটা টাকা করে আছে।
দুইটা করেছে।
জি, এগুলো এটা হচ্ছে মাত্র উনচল্লিশ টাকা।
আচ্ছা,
এটা এইটা হচ্ছে আপনার আটত্রিশ টাকা।
ওকে,
হ্যাঁ, এইটা হচ্ছে ছত্রিশ টাকা।
এটা সুন্দর।
জি, এইটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা না?
জি, তারপরে এগুলো সব দেখান, এগুলো রেট মনে করেন যে পঁয়ত্রিশ থেকে শুরু করে ওই ছত্রিশ, জি ছত্রিশ থেকে চল্লিশ টাকা, আটত্রিশ টাকা এর মধ্যে, ঠিক আছে।
হুম, এগুলো হচ্ছে আট বারো।
এগুলো সব দেখা দেন।
হুম,
আমাদের হয় স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাইলে আমরা রেটগুলো বলে দিতে পারবো।
ওকে,
যেমন আমাদের এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে মাত্র সাঁইত্রিশ টাকা, মাত্র সাঁইত্রিশ টাকা।
মাত্র সাঁইত্রিশ টাকা, আট বারো।
এইটা হচ্ছে, এইটা হ্যাঁ, এই এই মালটা মাত্র সাঁইত্রিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এই মালটা আছে, এইটা হচ্ছে মাত্র তাও সাঁইত্রিশ টাকা।
এটা সাঁইত্রিশ টাকা।
জি জি। তারপরে এই কালেকশনগুলো দেখা যায়, এগুলো কিন্তু অনেকটাই লেটেস্ট কালেকশন। আমি আজকে শুধু মনে করেন যে পুরানো অনেক কালেকশনই বাদ দিয়ে নতুন দিয়ে শুরু করছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বারো চব্বিশ?
এখন কিন্তু বারো চব্বিশ কালেকশন দেখাবো, এগুলো এক ফিট বাই দুই ফিট। এগুলো রেট হচ্ছে আপনাদের কাছ থেকে সত্তর থেকে শুরু করে আশি টাকার ভিতরে।
এগুলো হ্যাঁ,
জি, এই যে এগুলো, এই যে এই মালটা দেখেন, এই মালটা কিন্তু অনেক সুন্দর।
এটা সুন্দর, অনেক সুন্দর।
জি জি জি, এই মালটার রেট হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকায়।
এটা হচ্ছে চারু, এটা চারু, এটা এটা রেট বেশি, এটা হচ্ছে এটা হচ্ছে নব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এইটা।
যে চারুর ওটা ডেকো রেট বেশি, তো আমরা এবার হচ্ছে নব্বই টাকা বেশি, কিন্তু এটা যদি অষ্টআশি টাকা ধরি তাহলে ওইটার কিন্তু রেট হবে একশো বিশ টাকা।
আচ্ছা, বুঝতে পারছি। হুম, ওকে,
জি, তারপরে এই যে কালেকশনগুলো দেখা যায়, এগুলো রেট হচ্ছে আপনার পঁচাত্তর সত্তর থেকে শুরু করে আশি টাকার ভিতরে, আশি পঁচাশি টাকার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা,
যে এই যে ব্রাইট, ব্রাইট এটা রেট রেট একটু কম আছে, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যে তারপরে এই যে একটা সুন্দর কালেকশন, এই একটা সুন্দর কালেকশন, জি, এটা এটা রেট হচ্ছে মাত্র আপনার ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকা।
এইটা, হ্যাঁ, ছিয়াত্তর টাকা।
এটা চায়না কালেকশন, এটা হচ্ছে একশো দশ টাকা।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার আগে বেচতাম পঁচাশি টাকা, এখন হচ্ছে মাত্র বিরাশি টাকা।
হ্যাঁ, ওকে,
যে এটা এটা আগে ছিল আপনার আশি টাকা, এখন হচ্ছে আপনার আটাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যে তারপরে কি এগুলো মনে করেন যে আপনার সত্তর থেকে আশি টাকা, সত্তর থেকে আশি টাকার ভিতরে।
ওকে।
তারপরে কিছু ওই যে আপনার দশ ষোলো কালেকশন আছে, এগুলো দেখা যায় যে এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ পঞ্চান্ন টাকার ভিতরে সব।
এটা কি দশ ষোলো না?
জি, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন টাকার ভিতরে এগুলো সব যা আছে সব দেখা যান, এগুলো ওরকমই।
আচ্ছা, পঞ্চাশ পঞ্চান্ন টাকা। আচ্ছা,
তারপর কিছু আপনার ষোলো ষোলো কালেকশন দেখাবো।
হ্যাঁ, ষোলো ষোলো floor tiles.
জি জি, ষোলো ষোলো floor tiles দেখাবো।
হ্যাঁ,
এই যে ফ্লোর টাইলসগুলো যা যা আছে এগুলো সব দেখাই দেন সুন্দর সুন্দর করে।
এগুলো কত করে?
এগুলো রেট হচ্ছে আপনার মাত্র উনষাট টাকা।
মাত্র উনষাট টাকা।
জি জি, মাত্র উনষাট টাকা। এই যে অনেক সুন্দর, অনেকে ডাব কালেকশন চায়, একদম হোয়াইট, মনে করেন যেগুলো হচ্ছে মাত্র উনষাট টাকা।
এই যে ডাব কালেকশন। হুম, আচ্ছা, বডিও সুন্দর।
যে এগুলো বডিও কিন্তু অনেক সুন্দর, বডিও কিন্তু মনে করেন যে আপনার নর্মাল বডি না, ফুল বডি পাথর।
ওকে,
এই তারপরে যে এই মালটা কিন্তু একদম নতুন মাল।
এটা নতুন,
জি জি, এই যে এই মালটা, এই মালটা কিন্তু এর আগে দেখানো হয়নি।
এই যে এটা একদম, এটা তো চব্বিশ চব্বিশও আছে মনে হয় না?
এবার এই মালটা মাত্র, এই মালটা একদম একদম সাদা, যে চব্বিশ চব্বিশের মধ্যে সেভ আছে। কেউ যদি মনে করেন চব্বিশ চব্বিশ নিতে নব্বই পঁচানব্বই টাকা লাগে, যদি নিতে চায়, এটা এটা এটার জন্য স্পেশাল একটা অফার আছে।
জি, হ্যাঁ,
এটা এটা রেট হয়েছে মাত্র মনে করেন যে আপনার আটান্ন টাকা। জি, মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা। আচ্ছা,
যে তারপরে এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো সব দেখাই দেন।
এগুলো হচ্ছে ষোলো ষোলো।
না, যা ষোলো ষোলো আমাদের কাছে ষোলো ষোলো নিতে চাইলে আপনার এই যে কিছু অফ হোয়াইট মাল আছে, অফ হোয়াইট কালেকশন আছে, যে হোমোজিনিয়াস, এগুলো নিলে মাত্র মনে করেন চুয়ান্ন টাকা পড়বে, চুয়ান্ন টাকা।
আচ্ছা, দেখেন হোমোজিনিয়াস, মাত্র মাত্র চুয়ান্ন টাকা পড়বে।
আবার যদি পলিশ মাল নিতে চাই কেউ পঞ্চ পলিশ মাল, এটা আগে মাত্র তো আপনার আটান্ন আটান্ন উনষাট টাকা, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, জি, মাত্র পঞ্চান্ন টাকা,
যে তারপর বিডি মার্কেট সুপারের কথা বললে যা করি আমি করবো নি।
একটু কম দিবে।
জি,
মাত্র দশ হাজার টাকার মাল নিলে পার স্কোয়ার ফিট এক টাকা করে ছাড়।
এক টাকা করে স্যার, এক টাকা করে স্যার।
বাপরে, এরপরে কি রয়েছে ভাই?
জি, যে তারপরে যে চব্বিশ চব্বিশে একটা সুন্দর একটা কালেকশন আছে গোল্ডেন, এটা দেখায় দেন।
এই যে দেখেন, হুম, এইটা কত?
এই যে একটা মনে করেন ফুলের ভিতরে আছে, এটা হচ্ছে আপনার মাত্র পঁচানব্বই টাকা।
এটা
জি জি, এটা আবার রেট কম আছে, এটা চুরানব্বই টাকা, চুরানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, এটা চুরানব্বই টাকা।
তারপরে যে সিনারি আছে, সিনারি দেখা দেন, এটা, এটা হচ্ছে চার পিসের সিনারি, এটা হচ্ছে ছয় হাজার টাকা।
এই যে সিনারি, এটা কয় পিস সিনারি চার পিস ছয় হাজার টাকা।
কেউ যদি নয় পিসের সিনারি নিতে চান ওটা হচ্ছে পড়বো নয় হাজার বা সাড়ে নয় হাজার এরকম পড়বো।
আচ্ছা আচ্ছা, কালেমা আছে, এক পিসের Scenery floor.
এই যে কালেমা আছে, বিসমিল্লাহ আছে, এগুলো দেখায় দেন। এক পিসের সিনারি আছে, এটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা। জি জি, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা,
এই যে কিচেন স্যালাব আছে, স্ক্যান, এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ থেকে শুরু করে চায়না ডি আছে, চায়নাগুলো হচ্ছে একশো আশি নব্বই টাকা, এগুলো একশো তিরিশ পঁয়তাল্লিশ চল্লিশের ভিতরে।
এগুলো কত করে? আচ্ছা, এইটা কত এই সিনারি?
এই যে এই সিনারিটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
জি, তারপর মনে করেন আবার এগুলোর সাথে সবগুলোর যে ওয়ালগুলো আছে, ওয়ালগুলোর সাথে সবগুলোর সাথে ম্যাচিং গুলো আছে। জি, ম্যাচিংগুলোর তো মনে করেন আপনার ছোটোগুলোর সাথে ম্যাচিংগুলোর নাই, আর বড়গুলোর সাথে আছে, ওগুলো সবগুলোর ম্যাচিংগুলো করে দেওয়া যাবে, ঠিক আছে।
ম্যাচিং ফ্লোর। আচ্ছা,
ওগুলো সবগুলো, ওগুলো সবগুলো ম্যাচিংগুলোর আছে, ঠিক আছে, এগুলো সবই ম্যাচিং করে।
এগুলো ম্যাচিং ফ্লোর আছে না?
তারপর
এইগুলো হচ্ছে ওয়ালের সাথে।
তারপর মনে করেন যে আবার যদি কেউ যদি নিতে চায় তাহলে মনে করেন যে ওই টাইলসের সাথে ম্যাচিং করে যদি আমরা কয়েকটা দিয়ে ম্যাচিং করে দিই, যে ছোটো যে বড়টি সমস্যা নাই, বারো চব্বিশ যেগুলো ওর সাথে কোম্পানি ম্যাচিং গুলো আছে, ওগুলো আর দেখানো লাগবে না।
জি, আচ্ছা,
যে তারপর মানে স্টোনের ভিতরে কেউ যদি মনে করেন যে সিঁড়ির জন্য নিতে চায়, ওই যে পার্কিং টাইলস ওগুলো হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ টাকা, এগুলো হচ্ছে মাত্র আমরা সত্তর টাকা।
এই যে পার্কিং tiles সত্তর টাকা।
এগুলো কিন্তু ফুল বডি, এগুলো কিন্তু আমাদের আঁচড় দিয়ে ভিডিও ভাঙতে পারবেন না। জি, অনেক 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 হার্ড মাল।
আচ্ছা আচ্ছা, এত লোড ট্রাক উঠতে পারবে।
জি জি, অনেক এগুলো হার্ড, এগুলো সবাই লাগায় না, অনেক যারা মনে করেন একটু ভিআইপি ধরনের লাগায় দিয়ে ওগুলো লাগায়।
হুম, ওকে। তো দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে একদম ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। ভাই, এখান থেকে ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম কি আপনাদের?
ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হয়েছে, দেখতে হবে মাল কোয়ান্টিটি কীরকম, তখন দেখে তার সাথে কথা বলে যদি বড় গাড়ি লাগে বড় গাড়ি দিন, যদি আবার যদি মনে করেন যে আমাদের ব্যবস্থা থাকে পাঠা দেওয়ার, পাঠা দেওয়ার পাঠানোর ব্যবস্থা করবো।
জি, আচ্ছা,
আবার যদি অনেক সময় মনে করেন যে পার্টি আবার গাড়ি পাঠিয়ে দেয়, তখন গাড়ি পাঠিয়ে দিলে গাড়িতে দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার অনেক সময় আছে মনে করেন যে বলে যে যে তাহলে আপনারা পাঠিয়ে দেন, তাহলে আমরা গাড়ির সমস্যা মধ্যে মাল যদি কম হয় তাহলে কম মাল ছোটো গাড়ি দিই, মাল যদি বেশি হয় তাহলে বড় গাড়ি দিব, এরকম করে আর কি কাস্টমারের সুবিধা অনুযায়ী তার সাথে পরামর্শ করে আর কি দেওয়া হয়।
ওকে, আচ্ছা, ওকে। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনের ঠিকানা দেওয়া আছে। তো আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন। কোন ঠিকানায় আসবে ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার ভিতর থেকে আসলে মোহাম্মদপুর আইসা ডাইরেক্ট বসিলা ব্রিজের পরে বলে যে ঘাটারচর বললেই ঘাটারচর টাইলস মার্কেট, হ্যাঁ লাবণী মার্কেট, লাবণী টাইলস মার্কেট বললেই হবে।
ঘাটারচর লাবণী পয়েন্টের। আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে থেকে আসতে হয় তাহলে কেরানীগঞ্জ এসে আটি বাজার আইসা ঘাটারচর মোড় বললেই হবে যে টাইলস মার্কেট, তখনই বলবে।
হুম, জি
আর তো বাদ বাইরে স্ক্রিনে নাম্বার আসি, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবে।
জি জি, ওকে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। যারা নাকি দূর দূরান্ত থেকে টাইলস নেবেন তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা থাকবে। তো আজকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।